এবং এদের মধ্যে যে পার্থক্য আছে সে সম্পর্কে অবহিত হলাম। এখন আমরা বিদ্যুতের কিছু বৈশিষ্ট্য, ভোল্টেজ এবং কারেন্ট সম্পর্কে জানব। ভোল্টেজ কি? ভোল্টেজ হচ্ছে কোনো একটি চার্জকে এক স্থান থেকে অন্য স্থানে সরানোর জন্য যতখানি শক্তি প্রয়োজন সেটি হচ্ছে ভোল্টেজ। আর অন্যদিকে আমরা কারেন্ট সম্পর্কে জানি, কারেন্ট হচ্ছে ইলেকট্রনের প্রবাহ, তাকে বলা হয় কারেন্ট, এবং কারেন্টকে অ্যাম্পিয়ার দ্বারা প্রকাশ করা হয়। এক অ্যাম্পিয়ার হচ্ছে প্রতি সেকেন্ডে যদি six point two eight into ten to the power eighteen পরিমাণ ইলেকট্রন যদি প্রভাবিত হয় তবে তাকে বলা হবে এক অ্যাম্পিয়ার। আর ভোল্টেজ হচ্ছে এই একটা চার্জ, সিঙ্গেল চার্জ, তাকে সরানোর জন্য যে পরিমাণে শক্তি প্রয়োজন হয় সেটি হচ্ছে ভোল্টেজ। তো এক ভোল্ট হচ্ছে এক জুল ডিভাইডেড বাই এক কুলম্ব। তো বিষয়টা আমরা একটু উদাহরণের সাহায্যে বুঝি। যেমন আমরা মনে করি যে আমাদের একটি পানির পাইপ আছে এবং এই পাইপের মধ্য দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। তো পাইপের মধ্যে কোনো বাধা নেই, পানি সরাসরি প্রবাহিত হতে পারছে। এখন যদি আমরা পাইপের মধ্যে একটি বাধা স্থাপন করি, স্পঞ্জ বা রাবার কিছু একটা স্থাপন করি, তবে দেখা যাবে যে পানি কিন্তু আর আগের মতো প্রবাহ দিতে পারছে না। এর ফলে কি হবে যে বাধার এক পাশে পানির পরিমাণ বেশি এবং অন্য পাশে পানির পরিমাণ কম হবে, এবং এর ফলে এক পাশে পানি বেশি হওয়ার কারণে পানির চাপ বেশি থাকবে এবং আরেক পাশে পানি কম হওয়ার কারণে পানির চাপ কম থাকবে। এর ফলে এই বাধা এর দুই পাশে কিন্তু পানির চাপের একটা পার্থক্য তৈরি হবে। তো একই রকমভাবে যদি তারের ভিতর দিয়ে ইলেকট্রনগুলো প্রবাহিত হতে থাকে কপারের ভিতর দিয়ে কোনো ধরনের বাধা ছাড়াই, যেহেতু কপার একটা ভালো পরিবাহী বা কন্ডাক্টর, তো এখন যদি আমরা এই কপারের তারের মধ্যে কোনো একটি বাধা স্থাপন করি তাহলে কিন্তু এই ইলেকট্রনগুলো সহজে প্রবাহিত হতে পারবে না। এর ফলে কি হবে, এদের এক পাশে মানে বাধা এর এক পাশে ইলেকট্রন এর পরিমাণ বৃদ্ধি পাবে এবং বাধা এর অন্য পাশে ইলেকট্রন এর পরিমাণ কমে যাবে। তো এই দুই পাশে যে ইলেকট্রনের পার্থক্য, মানে এক পাশে ইলেকট্রনের পরিমাণ বেশি যার ফলে এখানে চাপ বেশি, আরেক পাশে ইলেকট্রনের পরিমাণ কম মানে চাপ কম, এই বাধার কারণে তারের মধ্য দিয়ে যে চাপ তৈরি হবে সেটি কিন্তু আসলে ভোল্টেজ। আমরা যদি এই বাধার দুই পাশে মিটার স্থাপন করি, মানে একটা মিটারের দুইটা তারকে বাধার দুই পাশে স্থাপন করি, তাহলে কিন্তু আমরা মিটারে ভোল্টেজ দেখতে পাবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে কোনো একটি তারের ভিতর দিয়ে যে ইলেকট্রনের প্রবাহ হয় সেটি হচ্ছে কারেন্ট, এবং কোনো একটি চার্জকে সরাতে যে পরিমাণে শক্তি দরকার হয়, মানে এখানে যেহেতু একটা বাধা আছে সেহেতু আমাদের কিন্তু একটা বিপরীতমুখী চাপ আছে এবং সেই চাপকে অতিক্রম করেই কিন্তু এই ইলেকট্রনগুলোকে সরাতে হয়, একটা চার্জকে কিন্তু সরাতে হয়। তো এক্ষেত্রে শক্তি প্রয়োজন হয় এবং সেই শক্তির পরিমাণকেই কিন্তু বলা হচ্ছে ভোল্টেজ, যে এখানে ভোল্টেজ হচ্ছে এক জুল ডিভাইডেড বাই এক কুলম্ব। CircuitDesign করার সময় এই ভোল্টেজ এবং কারেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সঠিক ভোল্টেজ এবং কারেন্ট নির্ধারণ করার মাধ্যমেই কিন্তু আমাদের সার্কিটের বিভিন্ন অংশ ডিজাইন করতে হয় এবং বিভিন্ন উপকরণগুলোকে সার্কিটে ব্যবহার করতে হয়। তো এই সম্পর্কে পরবর্তীতে আমরা বিস্তারিত জানব। তো এই ভোল্টেজ এবং কারেন্ট সম্পর্কে জানার পরে আমরা বিদ্যুতের আরেকটা বৈশিষ্ট্য সম্পর্কে জানব, এবং সেটা হচ্ছে বিদ্যুতের শক্তি বা ইলেকট্রিক্যাল পাওয়ার। তো পাওয়ার হচ্ছে কি? পাওয়ার হচ্ছে খুব সাধারণ, যে আমরা যে ইতিপূর্বে ভোল্টেজ সম্পর্কে জেনেছি এবং কারেন্ট সম্পর্কে জেনেছি, সেই দুটোর গুণফলই কিন্তু বৈদ্যুতিক শক্তি। আমরা যদি বৈদ্যুতিক শক্তিকে পি দ্বারা চিহ্নিত করি, তাহলে P is equal to V into I. এখানে ভি হচ্ছে ভোল্টেজ এবং আই হচ্ছে কারেন্ট। তাহলে ভোল্টেজ এবং কারেন্টের গুণফল হচ্ছে পাওয়ার বা শক্তি, এবং শক্তির একক হচ্ছে ওয়াট, মানে এক ওয়াট হচ্ছে এক জুল পার সেকেন্ড। আমরা আমাদের বাসা বাড়িতে যে আমরা যে বৈদ্যুতিক বিল প্রদান করি সেটা কিন্তু আমরা ওয়াট হিসাবে দিয়ে থাকি, মানে প্রতি ওয়াট ব্যবহার করার কারণে কিন্তু আমাদেরকে বিল দিতে হয়। মানে এর মাধ্যমে আমরা বুঝতে পারি যে আমাদের তারের মধ্য দিয়ে কী পরিমাণে ইলেকট্রন প্রভাবিত হচ্ছে এবং এই ইলেকট্রনের প্রেশার কেমন আছে সেটার গুণফলই কিন্তু আসলে বিদ্যুতিক শক্তি এর পরিমাণ, যাকে বলা হচ্ছে ওয়াট। যেমন আমরা মনে করি আমাদের একটি তার আছে এবং এই তারের ভিতর দিয়ে ইলেকট্রন প্রবাহিত হচ্ছে। এখন যদি আমরা এই তারের মধ্যে একটি বাধা তৈরি করি তাহলে কিন্তু ইলেকট্রনগুলো কিন্তু সহজভাবে প্রবাহিত হতে পারবে না, যেটা আমরা আগে দেখেছি। যার ফলে এই বাধার এক পাশে ইলেকট্রনের পরিমাণ বেশি থাকবে এবং আরেক পাশে ইলেকট্রনের পরিমাণ কি কম থাকবে। এখন যদি আমরা এই বাধার দুই পাশে একটি মিটার স্থাপন করি এবং ভোল্টেজ দেখার জন্য, যাকে ভি দ্বারা চিহ্নিত করা হয়েছে, তাহলে কিন্তু আমরা এই মিটারে ভোল্টেজ দেখতে পাবো। এখন যদি আমরা এই বাধা এর পরিমাণকে আরও বেশি বৃদ্ধি করে দেই এবং আরও বেশি বড় বাধা তৈরি করি, তাহলে কিন্তু খুব কম পরিমাণে ইলেকট্রন এখান দিয়ে প্রভাবিত হতে পারবে। কিন্তু বাধা বৃদ্ধি করার ফলে কি হলো, এখানে কিন্তু চাপ বেড়ে গেল, মানে ভোল্টেজ বেড়ে গেল, প্রেশার বেড়ে গেল এবং ইলেকট্রনগুলো বাধা অতিক্রম করার জন্য এক ধরনের চাপ প্রয়োগ করছে, তারা বাধা অতিক্রম করতে সক্ষম হচ্ছে না। তাহলে অধিক পরিমাণে ইলেকট্রন কিন্তু এই বাম পাশে জমা হচ্ছে, যার ফলে প্রেশার কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং ভোল্টেজের পরিমাণও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এদিকে কারেন্টের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, কোনো কারেন্ট প্রভাবিত হতে পারছে না বা খুব কম পরিমাণে কারেন্ট এই বাধা অতিক্রম করে ডান পাশে যেতে পারছে। আবার যদি আমরা যদি এই বাধাকে সরিয়ে দেই তাহলে কিন্তু ইলেকট্রনগুলো কিন্তু খুব সহজেই প্রভাবিত হতে পারবে। এক্ষেত্রে কিন্তু ভোল্টেজের পরিমাণ কমে গেল, মানে কিন্তু কারেন্টের পরিমাণ বেড়ে গেল, মানে ইলেকট্রনগুলো এখন অনেক পরিমাণ ইলেকট্রন যেতে পারছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ভোল্টেজ এবং কারেন্টের মধ্যে সম্পর্ক কিন্তু ইনভার্স, মানে বিপরীতমুখী সম্পর্ক। মানে ভোল্টেজ যদি বাড়ে তাহলে কিন্তু কারেন্ট কমে যাবে, আর কারেন্ট যদি বাড়ে তাহলে কিন্তু ভোল্টেজ কমে যাবে। মানে অধিক পরিমাণে যদি ইলেকট্রন তারের ভিতর দিয়ে যেতে পারে তাহলে কিন্তু ভোল্টেজ কমে যাবে। তো এক্ষেত্রে সার্কিট ডিজাইন করার সময় আমরা যদি ভোল্টেজের পরিমাণ যদি বৃদ্ধি করি তাহলে কিন্তু আমাদের বুঝতে হবে যে এখানে কিন্তু ইলেকট্রনের ফ্লো কম এবং সেখানে কারেন্টের পরিমাণও কিন্তু কম। আর যদি কারেন্টের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে কিন্তু ভোল্টেজের পরিমাণ কিন্তু কি কমে যাবে। তো যেহেতু সার্কিটের মধ্যে কারেন্ট এবং ভোল্টেজ এর পরিমাণ জানা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।